আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম সুন্দরবনের এক ভয়ঙ্কর কাহিনী। যারা এখনো দেখেননি অবশ্যই দেখে নেবেন। আজ আপনাদের নিয়ে যাব কালো দুনিয়ায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভূত হলো এমন এক জিনিস যা মৃত ব্যক্তির আত্মা, আর তা জীবিত ব্যক্তির সামনে দৃশ্য আকার ধারণ করে কিংবা অন্য কোনো উপায়ে আত্মপ্রকাশ করতে সক্ষম। ভৌতিক অভিজ্ঞতার গল্প কম বেশি আমরা সবাই জানি। সে ভূতের গল্পকে নানাভাবে বর্ণনা করা হয়েছে নানান জায়গায়, কখনো সদৃশ্য, কখনো স্বচ্ছ, কখনো বায়বীয়, আবার কখনো বা বাস্তবসম্মত সপ্রাণ। আর এইসব ভূত বা প্রেতাত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করে ভবিষ্যৎবাণী বা কোনো কাজ করার বিদ্যাকে বলা হয় নেক্রোম্যান্সি বা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বলে আখ্যায়িত করা হয়। এবার জানুন ব্ল্যাক ম্যাজিকের উৎপত্তি সম্পর্কে। বহুকাল আগে পাশ্চাত্য কিছু গোত্রের মধ্যে অদ্ভুত এক ধরনের বিশ্বাস ও কর্মচর্চার দেখা গিয়েছিল। এরা এক একটি গোত্র ভিন্ন ভিন্ন কাল্পনিক ভূত, প্রেত বা অশুভ আত্মার আরাধনা করত, যা আফ্রিকান ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু নামে পরিচিত। এমনকি এখনও বিদ্যার গোপন অনুসারীরা তাদের এই বিদ্যা দিয়ে মানুষের ক্ষতি করে আসছে। এই বিদ্যায় পারদর্শীদের আফ্রিকান ভাষায় বলে কিন্ডকি। মূলত আত্মা সংক্রান্ত ধ্যান ধারণা থেকেই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর বিবর্তন হয়েছে। আদিম সমাজে এমন এক ধরনের মানুষ ছিল যাদেরকে which doctor বা রোজা নামে ডাকা হতো, যারা ব্ল্যাক ম্যাজিক জানতেন। অতীন্দ্রিয় শক্তির মাধ্যমে তারা প্রেতাত্মাদের নিয়ন্ত্রণ করতে পারতেন, আর প্রেতাত্মাদের দিয়ে সম্ভব অসম্ভব যে কোনো কাজ করে ফেলতে পারতেন চোখের নিমেষেই। শিশুদের রোগাক্রান্ত করতে পারতেন, এমনকি মানুষের মৃত্যুও ঘটাতে পারতেন। মানুষের মৃত্যু ঘটানোর জন্য তারা নানা ধরনের পদ্ধতি অবলম্বন করতেন। কখনো একটি মানুষের ছোট্ট আকৃতির পুতুল তৈরি করে তাতে পিনবিদ্ধ করতেন, আবার কখনো কখনো লোকের চুল বা নখের টুকরো সংগ্রহ করে তা মাটিতে পুঁতে রাখতেন। আস্তে আস্তে এগুলো যখন শুকিয়ে যেত, মানুষটিও ক্রমান্বয়ে পতিত হতো মৃত্যুমুখে। আর এসব রোজারা সবসময় রঙিন পোশাক পরত, মুখোশ ধারণ করত এবং মুখমণ্ডল চিত্র বিচিত্রিত করত। কেউ কেউ এমনকি পশুর চামড়াও পরিধান করত। উদ্দেশ্য ছিল একটাই, মানুষকে বিব্রত করা, মানুষকে ভয় দেখানো। তবে চলুন দেখে নিই কয়েকটি ব্ল্যাক ম্যাজিকের ধরন। প্রথমেই রয়েছে হোমিওপ্যাথ ম্যাজিক। এই জাদুবিধান সর্বকালের সব দেশে শত্রু ধ্বংসের জন্য ব্যবহার করা হতো। এখানে শত্রুর প্রতিমূর্তি মোম, মাটি, কাঠ, কাপড় কিংবা ছবি তৈরি করে তা পুড়িয়ে ফেলা হতো অথবা ছুরি দিয়ে কেটে ধ্বংস করা হতো। ধারণা করা হতো এটাই যে মূর্তি যেরকম কষ্ট পাচ্ছে, শত্রু ঠিক তেমনি কষ্ট পাবে কিংবা আঘাত পাবে।
তবে জাদুবিদ্যা আবার অনেক সময় মানুষের উপকার বা ভালোর জন্য ব্যবহার করা হয়। যেমন ইন্দোনেশিয়ার কথাই ধরুন। ইন্দোনেশিয়ার সমুদ্র দ্বীপে এমন একটা জাদুর বিধান আছে, কোনো নারীর সন্তান হচ্ছে না, তখন তাকে কাঠের তৈরি ছোট্ট একটা শিশু বানিয়ে দেওয়া হয়। নিঃসন্তান রমণীটি সেটিকে কোলে নিয়ে বসে বসে আদর করে। এর ফলে সন্তান হবে এমনই ভাবা হয়। কখনো কখনো রোগের চিকিৎসার জন্য এই ধরনের জাদুর প্রয়োগ দেখা গিয়েছে। যেমন প্রাচীন হিন্দু সমাজের জন্ডিস রোগের চিকিৎসার জন্য মন্ত্র পাঠ করে রোগীর চোখের হলুদ অংশ সূর্যের কাছে পাঠিয়ে দেওয়া হতো। 2 নম্বরে রয়েছে কন্টাজিয়াস ম্যাজিক। এই ধরনের জাদুবিদ্যার মাধ্যমে বিশ্বাস করা হয় মানুষের শরীরের বিভিন্ন অংশ, বিশেষ করে চুল, নখ, থুতু কিংবা পরিধেয় বস্ত্রের মাধ্যমে জাদু করে মানুষের ক্ষতি বা উপকার দুটোই করা সম্ভব। মালয়ে এমন এক ধরনের জাদুর বিধান দেখা গিয়েছে, শত্রুর আঙ্গুলের নখ, চুল, ভ্রু কিংবা থুতু ইত্যাদি সংগ্রহ করে মোমের সাহায্যে শত্রুর একটা অবিকল প্রতিরূপী তৈরি করা হয়। তারপর তা 6 দিন ধরে মোমের আলোতে ঝলসাতে হবে। তারপর 7 দিনের দিন মূর্তিটি পুড়িয়ে ফেলতে হবে। তাহলে মূর্তির সাথে সাথে মৃত্যু হবে শত্রুর। 3 নম্বরে রয়েছে ভুডু। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত নাম ভুডু। ভুডু হচ্ছে এক ধরনের ব্ল্যাক ম্যাজিক বা ডাকিনী বিদ্যা। শোনা যায় ভুডুবিদ্যার সাহায্যে নাকি লাশকে জ্যান্ত করে তাকে গোলামের মতো খাটানো যায়, মন্দ আত্মাকে কাজে লাগানো যায়। ভুডু এক ধরনের অপবিদ্যা। যারা ভুডুবিদ্যা জানেন তারা নাকি ইচ্ছে করলে যে কাউকে খুশি ক্ষতি করতে পারেন। তাই এই বিদ্যায় পারদর্শী এমন যারা আছেন সবাই এদেরকে এড়িয়েই চলেন। 4 নম্বরে রয়েছে সামান। সবাই যে শুধু খারাপ করে তা কিন্তু নয়, সামানটা হচ্ছে সবচেয়ে বড় ধারণ। সামান সবসময় ন্যায়ের পক্ষে কাজ করে। সামানকে কেউ বলে জাদুকর, আবার কেউ বলে কবিরাজ। সামান কথাটি এসেছে সাইবেরিয়ার তুঙ্গুসভাষী মেষপালকদের কাছ থেকে। অষ্টাদশ শতাব্দীর ভ্রমণকারীরা প্রথম সামানদের ব্যাপারে সারা বিশ্ববাসীকে অভিবাহিত করেন। জানা যায় সামানরা এমন এক ধরনের মানুষ যাদের রয়েছে অবিশ্বাস্য শক্তি। মৃত ব্যক্তির আত্মার কাছ থেকে তারা জ্ঞান সংগ্রহ করতে পারেন। ইচ্ছা করলেই নাকি তারা নশ্বর দেহ ত্যাগ করে স্বর্গ কিংবা নরকে স্বাচ্ছন্দ্যে প্রবেশ করতে পারেন। আজ এই পর্যন্তই। কাল আবার হাজির হব সম্পূর্ণ নতুন কোনো রহস্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্যের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন। আর বেশি বেশি শেয়ার করে জানিয়ে দিন আপনার অন্য বন্ধুদেরকেও। ধন্যবাদ।